হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। চলে আসলাম রান্না নিয়ে। আজ আমি রান্না করব মুরগির গোশ। এই যে মুরগির গোশ, দেশি মুরগির গোশ রান্না হবে। এর জন্য কি কি করব আপনাদের সাথে সব শেয়ার করতেছি। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ হালকা গোল্ডেন করব। হালকা গোল্ডেন হওয়ার পর এখন দিয়ে দিব আমি মরিচ। আমি কাঁচামরিচ বেটে নিয়েছি, সেটা দিয়ে দেব। এবং এই তেলেই দিয়ে দেবো আদা রসুন জিরা বাটা। দিয়ে আবারও ভেজে নেব। না ভাজলে তো কি হবে না, কাঁচা গন্ধ করবে। এখন দিয়ে দিলাম একটু পানি কষানোর জন্য। আমি কিন্তু তেল একটু কম খাই, তেল যারা বেশি খান অবশ্যই বেশি দিবেন। এখন এর ভিতরে আমি সব দিয়ে দেবো, কারণ আমি তেল বেশি খাই না, এমনিতেই অনেক মোটা মানুষ, তেল বেশি খেলে সমস্যা। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, এক চামচের মতন হলুদ গুঁড়ি, এক চামচের মতন ধনিয়ার গুঁড়ি দিয়ে দিব। দিয়ে আমি কষিয়ে নেব। অবশ্যই বেশিক্ষণ মানে অনেকক্ষণ একটু কষাবেন, কষালে যে সাথে কি যত কষাবেন তত ইটা হবে। আর একটু তেল দিয়ে দিব আমি। এখন আবারও কষাতে থাকবো। রান্না করতেছি, দিয়ে দিব যতক্ষণ না সিদ্ধ হবে। এমনি পানি উঠে যাবে আর একটু, ওইটাতেই হয়ে যাবে। ঢেকে দিলাম। এই যে কি করে নিলাম দেখেন। এখন কিন্তু আমি আর একটা চুলায় রান্না করতেছি, এটা কারেন্টের চুলা। এখন এর ভিতরে আমি কয়টা আলু দিব। আলিফ বাবু আলু ছাড়া খায় না, পছন্দ করে না, এই জন্য আমি দুই টুক তিন টুকরা আলু কেটে রেখেছি, সেটা এর ভিতর দিয়ে দিব। দিয়ে আবার এখন কষানো শেষ। এখন আমি একটু হালকা সুরা দিয়ে দেব, যে যেমন দেন, আমি একটু দিব, কারণ আমার সুরা না হলে পরে আমার হয় না, কারণ আলিফ বাবু সবাই পছন্দ করে। এই আবার একটু ঢেকে দিব, দিয়ে রেখে দেবো হওয়া পর্যন্ত। শেষ। এখন আমি দেখব লবণ সব ঠিক আছে। একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব আমি উপরে। আর এটা মশলা বাটা, এটা দিয়ে দিব। আমি হাতে মশলা বাটি সেটাই, এইভাবে মশলা বাটলে পরে অনেক টেস্ট লাগে আমার কাছে, সবার কাছে কেমন লাগে জানি না। সব শেষ। ওরাও আমার আছে। এই যে রান্না শেষ, আমার ফাইনাল লুক দেখেন রান্না। কমেন্ট করে বলবেন কেমন হয়েছে রান্না। এখন আমি মাছ রান্না করব। তো রাখি, টাটা, বাই বাই।